তো হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর Subhas Paul vlog channel নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে তোমার কুড়ি তারিখ, কুড়ি ডিসেম্বর। আজ তো আজ আজ দেবের স্পেশাল মুভি রিলিজ হয়েছে খাদান। তো তোমরা সবাই দেখা আসো। তো এখন মানি প্রবলেমের জন্য খাদান দেখতে যাওয়া হয়নি, তো তোমরা সবাই দেখা আসো। চলো আজকে লাঞ্চটা করে ফেলি। আজকে লাঞ্চে কী আছে চলো দেখাই তোমাদেরকে কী আছে। তো গাইজ, ফুলকপির ঝোল আলু ভাতে, এই বাবা, ফুলকপির ঝোল আলু ভাতে, আর আর কি বলে এটা কিসের তরকারি? চচ্চড়ি, বাস। লাঞ্চটা সেরে ফেলি। তো বাই আপাতত এখন পর্যন্ত। গাইজ চলো এখন কিছু ভালো মন্দ ট্রাই করা যাক। তো ডিউটিতে চলে এসেছি আমি অনেকক্ষণই। তো চলো এখন আমার খুব চাউমিন খেতে মন যাচ্ছে, তো চলো চাউমিন খেয়ে আসি গা। তো তোমাদের সাথে শেয়ার করবো কেমন করে চাউমিন করে। চলো। অনেক কম, অনেক কম রাইস। তো গাইস ট্রাই করা যাক চাউমিন।
The next day.
তো হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর সুভাষ ফুল ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে একুশ তারিখ। তো একুশ তারিখে সূর্যটা কত সুন্দর লাগছে দেখো, আমেজিং লাগছে। তার সাথে সাথে আমার একটু কী বলে খুব ফ্যাট জমে গেছে শরীরে, সেটাই কমাতে এসেছি। এখন গ্রাউন্ডে হাঁটছি সকাল সকাল। তো গাইজ কন্টিনিউ করতে পারছি না, একটাই প্রবলেম, কন্টিনিউ করলে খুবই ভালো হয়। তো কন্টিনিউ করতে পারছি না কাজের চাপে বা আর একটা কুড়ে কুড়েমির জন্য কন্টিনিউ করতে পারছি না। চলো আবার হাঁটা যাক, তারপর তোমার সাথে কথা হচ্ছে। এখন হচ্ছে তোমার হুম টোটাল দু পাক মারলাম, তো মিনিমাম এখন পাঁচ পাক মারতে হবে। তো পাঁচ পাক মারি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো। তো হ্যালো গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর সুভাষ পাল ব্লগ চ্যানেলে। তো এখন বাজে বিকেল চারটে, চারটে দশ পনেরো কিছু হবে এমনি। তো গাইস এখন যাব, তো বাড়ি থেকে বলছে একটু গুড় নিয়ে আয়, তো চলো গুড় আনা যাক। তো চলো গুড় আনা যাক।